তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু। ও তোরে গলার মাদুলি বানাইমু। একলা কইরা যাইস না গো তুই, করিস না তুই চল। সর্বশেষ পাগল খাসানের তুই মাত্র সম্বল গো, তুই মাত্র সম্বল। তুই চাইলে আগ্রার তাজমহল সুনামগঞ্জ আনাইমু গো, সুনামগঞ্জ আনাইমু। ও তোরে গোলার মাদুলি বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু। ও তোরে গোলার মাদুলি বানাইমু। তাকানা রে।
ইস রে।
আসসালামু আলাইকুম। আশা করি দেশ বিদেশের সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনার Montaj ali. দেখতে পারা বাপ পুতর বিয়া আজকের নাটকের নাম। ওই দৌকা দামান, ওই দৌকা বাপ, মানে ভূত আর বাপ, আর ওই লোকে এক কন্যা। তো কন্যা হয়েছে কি আমার বিশেষ করে হয়েছে কি নাটকের গল্পটা আপনারা দেখলে পাইবা, তাইন কোনটা নাই তাইন হুদা বাম দিয়া তান্ডে হুশাক পিন্দে লিয়া গেছি, নাইলে আমারে বিয়া দিত নাই। তো যাই হোক, নাটক দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবা। আপনারা একটা কথা কইয়া রাখি আপনারা, Motoi tv ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমরার লোকে থাকবা, বালা বালা নাটক হইবা ওখান থাকি মনে হয় কিন্তু করবা।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে যে নাটকটা করলাম খুব ভালো লাগছে। দেখলাম নি আপনার বিয়ার বাড়ি উড়ি সাজাইল, বুঝছেন নি? আপনারা যদি দেখুন আশা করি আপনারা ভালো লাগবো। আর আপনারা যদি দেখতো তাহলে কিতা করতে হইব, এখন পর্যন্ত যে বা যারা আপনারা আমরা মায়ার মানুষ সকল আছেন দেশ এবং বিদেশও, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না এখন আপনারা সাবস্ক্রাইব করিবা Motoi tv ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করিয়া রাখিলেন তাহলে নাটকটা সারা মাত্র আপনারা পাইলিবা, নোটিফিকেশন গিয়ে হামাই দিব। আর আপনার নাটকটা দেখবান, রাখি পুরাটা নাটক ভরপুর বিনোদন। মতবে কিছু কবা তোমার দর্শককে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সকল, Monai, মন্তাজ, Afjal আর আমি Motoi, Motoi TV YouTube channel. আজকে দেখলা তো কোন চ্যানেলের কাজ জানেননি? Motoi tv ইউটিউব চ্যানেলের কাজ, বুঝছেন নি? ইনো আছেন Afjal, Monai, মন্তাজ, মতই। তো চ্যানেলটা যারা তারা সাবস্ক্রাইবার করছেন না, দয়া করে আমার যদি মায়া করেন আপনারা, মায়ার খাতিরে সাবস্ক্রাইবার করবা। আশা রাখি আজকের যে নাটকটা হয়েছে ইনশাল্লাহ রোমান্টিক গল্প নিয়ে আসছিলেন আমার মন্তাজ কাকু, ফাটাফাটি নাটক দেখবো আপনারা। রিকোয়েস্ট।
খালি রোমান্টিক না, ভরপুর Comedy দুটা মিলাইয়া।
হ্যাঁ,
আফজলে কিন্তু কইলা
কেলে আমার সুন্দর লাগেনি? বাপ পুতের বিয়া দেখলাই তো কই না একজন এমন টাকা দিছেন বাবা, ফুয়ারে দামান বানাইয়া কই না নাই। গল্প দেখলে বুঝবা, আর বুঝতে হইলে কিতা করতে হইবা, আমার টিভিত না নিলে এক গুতা মারতে হইবা।
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব করবা, বেলা বেলা নাটক হইবা, সুন্দর সুন্দর নাটক হইবা। মা বুয়ার বিয়া, জামাই বউর বিয়া, বাপ বুয়ার বিয়া, সবার বিয়া পাইবা।
তোমরা কিন্তু কইতা
কইলাম
আমি আর কিতা হইতাম, আর আসলে কিছু হওয়ার নাই। অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর চ্যানেলের লগে থাকবা, আমরা সবাই পাইবা।
চ্যানেলের নামটা হোক আপনি
Motoi tv, মতই ইউটিউব কিতা
বন্দা গুন্দা কইল
আসসালামু আলাইকুম। আজ দেখরানি দুই দামান এক লগে, এগুলা বুঝানি কিলান মজাই ওয়াইজ নাটকটা সবে দেখবা।
কইবারও দিলা না।
যাই সবাই কোনটা কইতা।
আসসালামু আলাইকুম। বিনোদন দেওয়ার লাগে আমার বন্ধুর ধন্যবাদ। এখানে মন্তাজ হইলো আপনার আনকমন গল্প লইয়া, তার গল্পের মাঝে আসলে খুব মজা লাগে। আমার বাদ দিয়ে Monai যারা আপনারা চিনই, সেও কিন্তু গল্প ভালো লইয়া, কিন্তু ভালো ভালো গল্প হয়েছে কিতা করতে আপনারা আমরা চ্যানেল সাবস্ক্রাইব করতে হইব, Monai TV YouTube channel subscribe করতে হইব, এবারে Motoi tv subscribe করতে হইব, মন্তাজ মিডিয়া সাবস্ক্রাইব করতে হইব। তাহলে আপনার নতুন নতুন নাটক হয়, সুন্দর সুন্দর নাটক পাইবা। আর আপনার নাটক যদি কোনো ভুল যদি হইয়া থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে কইবা ভুল হয়েছে, ও শুদ্ধ করুকা। আর আমরা ভালো ভালোবাসবা, সব সংসার লগে থাকবা। আসসালামু আলাইকুম।
যাই হোক, ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লাগি দোয়া করবা।
বিচারে কইল।
আর আমার ওই যে কন্যা বেটি রয়েছেন, তাই কিন্তু কইলে কাকো কিন্তু
আমার জিয়া শরম করে কি লাগাই।
হয়েছে হয়েছে, তুমি সরম লইয়া থাকো তাহলে সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আমারে মাতবারও দিন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক হল, আজকে মতই টিভির কাজ তো আপনারা দেখবা নাটক, খুব সুন্দর নাটক হইব আমার মন্তাজ আলীর রচনা পরিচালনায়। দেখবা, রিকোয়েস্ট অনুরোধ দয়া করবা।
আসসালামু আলাইকুম। আই আমি একটু তিরিং বিরিং আমার দুটা ভাই মতই ভাই কিচ্ছু কদই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক হল, বুঝরা তো আজকে হইল Motoi tv ইউটিউব চ্যানেলের কাজ। তো আমার মন্তাজ আলীর রচনা পরিচালনায় খুব সুন্দর দুইটা নাটক দেখবা আইলে। আর আমরা যে জায়গাতে আইছি শুটিং আমরা আজকে খুব মায়া করার আন্তরিকতার অভাব নাই, তো আমরা লাগি দোয়া করবো আপনারা। আমরা নাটক দেখেন তো আপনারা খুব মায়া করে দেখেন। তো Motoi tv ইউটিউব চ্যানেল নাটক আইলে দেখবা, রিকোয়েস্ট অনুরোধ দোয়া করবো আমরা লাগি। আপনারা ভালো থাকুক, আমরাও ভালো থাকি। আসসালাম।
তোর দুলাভাইরে ডাক দিতে।
ও দুলাভাই, ও কাকু দুলাভাই ও কোনটা।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে দেখরা সকলের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আসুন বিদায় আমরা আছি, Sylheti natok আছে, সপ্তাহ শেষ হয়েছে কি দেশ বিদেশের যে বাজার শুভাকাঙ্ক্ষী হলে এই আমরা ভিডিওটা দেখরা, আশা করি সব লোকে থাকবা। খুবই শীঘ্রই ভালো একটা নাটক হইব। নাটকের নাম হয়েছে কি বাপ পুতর বিয়া। তো Comedy একটা নাটক, আশা করি আপনারা মজা পাইবা, ভরপুর বিনোদন নাটকের মাঝে। তো এখানে দেখা নেই, ওই দেখো আমার গাল কুসকুস বউ, আমিও এক বুড়া, কিন্তু জাঙ্গা করে দিলাম আব্দুলের মারে মরি গেছে, তারে 52 বছর তৈয়া, আমারে সরি সরি তারে নাই মরে 52 বছর তৈয়া। তো যাই হোক, এখন নতুন জোড়া লাগাই আমার তাই যাইবা আমার ঘর করবা, বাদ বাকি আপনারা দোয়া করবা, আমরা দাম্পত্য জীবন সুখের হয়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।